হঠাৎ করে দেখবেন যে আপনার ফোনে তো আপনার বিভিন্ন ধরনের জাঙ্ক ফাইল এসে ভরে যায়, তখনই দেখবেন যে আপনার ফোনে প্রায় সমস্যাটা সৃষ্টি হয়। সেটা হলো আপনার ফোনে জায়গাও কমে যায়, যার কারণে আপনার ফোনটা ভালো থাকে না, তো হ্যাং করে। এক তখন আপনি কী করবেন, আপনার ফোনে কোথায় কোথায় জাঙ্ক ফাইল আছে সেটা আপনি ডিলিট করে আপনার ফোন মেমোরি বাড়িয়েও নিতে পারবেন। আপনার ফোনে আর কোনো ধরনের হ্যাং, গরম এই ধরনের সমস্যা থাকবে না। দিয়ে আপনাদের মোবাইলে যে ফাইল অপশন রয়েছে জাস্ট এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাপস লেখা আছে, ভালো করে খেয়াল করুন, এখানে ট্যাপ করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন উপরে অ্যাপ ইনস্টল ফাইলস লেখা আছে, এখানে ট্যাপ করবেন। এরপর দেখবেন অনেকগুলো ফাইল আপনি পাবেন, এগুলো কিন্তু আপনার কাজের না, জাস্ট এগুলোকে আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর থ্রি ডটে ক্লিক করবেন, এবার মুভ টু ট্রাশে ক্লিক করবেন। এবার মুভ টু ট্রাশে ক্লিক করলে দেখবেন এগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে। একটু ব্যাকের দিকে যাবেন, এবার যে উপরে থ্রি লাইন এখানে ট্যাপ করবেন। এরপর দেখতে পাচ্ছেন ক্লিন লেখা আছে, এখানে ট্যাপ করবেন। এরপর নিচে দিকে দেখতে পাচ্ছেন দেখেন ক্লিন লেখা আছে, এখানে ট্যাপ করে দেবেন বা ক্লিয়ারে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন এখানে যতগুলো জাঙ্ক ফাইল ছিল সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে, আপনার মেমোরি কোন জায়গা বৃদ্ধি পাবে। এবারে ব্যাকের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন উপর আবার থ্রি লাইন, এখানে আবার ট্যাপ করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন ট্রাশ, এখানে মেইন কাজ। এবার দেখতে তিরিশ জিবি ক্লিক করে দেবেন, দেখেন অল আইটেমস লেখা আছে, এটা আপনি সিলেক্ট করবেন। দেখেন আমার পরে তিরিশ জিবি জায়গা কিন্তু দখল করে তারা বসে আছে। দেখেন আমি যত ডিলিট করি সবগুলো কিন্তু রয়ে গেছে। ডিলিট ক্লিক করবে, আবার ডিলিট ক্লিক করবে, দেখবেন এখানে যতগুলো জাঙ্ক ফাইল ছিল অথবা যতগুলো সবই ভিডিও ছিল সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। এবার দেখবেন যে আপনার ফোন নো যায় দেখেন তিরিশ জিবি পর্যন্ত।